বিসমিল্লাহির রহমানির রহিম। লতিফ মাস্টার ফাউন্ডেশনের উদ্যোগে প্রতি শনিবার ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়। তারই অংশ হিসাবে আজ শনিবার লতিফ মাস্টার ফাউন্ডেশনের উদ্যোগে মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়েছে। এখানে এক ঝাঁক বিশেষজ্ঞ ডক্টরবৃন্দ তারা চিকিৎসা সেবা প্রদান করছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পাশে রয়েছে লতিফ মাস্টার ফাউন্ডেশনের দক্ষ স্বেচ্ছাসেবকবৃন্দ, যারা বিভিন্নভাবে রোগীদেরকে সহায়তা করছেন। তো আমরা ধন্যবাদ জানাতে চাই সিপিএ মোহাম্মদ রফিকুল ইসলাম জগলু আঙ্কেল এবং ফরিদুল ইসলাম বাবলু আঙ্কেলের প্রতি, যারা তাদের নিজেদের জায়গা থেকে অক্লান্ত পরিশ্রম করে বেসরকারির মতো এমন প্রত্যন্ত অঞ্চলে সুন্দর একটা চিকিৎসা সেবার ব্যবস্থা করেছে। এবং সেই সাথে ধন্যবাদ জানাতে চাই আমাদের ভলেন্টিয়ার বৃন্দদের প্রতি, যারা অক্লান্ত পরিশ্রম করে থাকেন এই প্রোগ্রাম বাস্তবায়নের জন্য। এবং সেই সাথে সাংবাদিক মোহাম্মদ মনিরুজ্জামান, যিনি সর্বদা আমাদের কার্যক্রমটি ভিডিওর মাধ্যমে দেখায়, এর জন্য তাকে ধন্যবাদ জানাতে চাই। আমরা যদি এখন রুমের মধ্যে আপনাদেরকে দেখাতে চাই যে কোনভাবে আমরা চিকিৎসা সেবা প্রদান করে থাকি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিশেষজ্ঞ ডাক্তার ডাক্তার নিশাত রাইয়ান, তিনি চিকিৎসা সেবা প্রদান করছেন এবং সেই সাথে অসংখ্য রোগীর ভিড় আপনারা দেখতে পাচ্ছেন। তো লতিফ মাস্টার ফাউন্ডেশন এভাবেই এগিয়ে যাবে মানবতার কল্যাণে, মানবতার সেবায়। সর্বদা লতিফ মাস্টার ফাউন্ডেশন অবিস্মরণীয় ভূমিকা পালন করবে এই আশাবাদ ব্যক্ত করছি। এবং লতিফ মাস্টার ফাউন্ডেশনের আওতায় যে সকল প্রতিষ্ঠান রয়েছে সে সকল প্রতিষ্ঠানগুলো উত্তরোত্তর সাফল্য কামনা করছি এবং সেই সাথে তারা যাতে বেসরকারি সহ বাগেরহাট সহ সমগ্র বাংলাদেশে একটা যুগান্তকারী ভূমিকা রেখে একটা সুন্দর বাংলাদেশ গঠন করতে পারে, এর জন্য আপনারা তাদের প্রতি দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।
অটো চালানো নাকি?